আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আজকে রান্না করব চিংড়ি মাছ আর ডাটা। তো ডাটা আর চিংড়ি মাছটা আমাদের এলাকায় খুবই ফেমাস একটা মাছ সবজি। চলুন রেসিপিটা শেয়ার করি। প্রথমে ডাটা শাকটাকে নিয়েছি, এখন ডাটাটাকে আলাদা করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এদিকে চিংড়ি মাছটাকে আমি পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা। আমি একসাথে বেটে নিয়েছি পেঁয়াজ রসুন। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে একটু নাড়িয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি মাছটাকে, মাছটাকে দিয়ে দিলাম। মশলাটা একটু ভেজে নিব, দুই মিনিটের মতো ভেজে নিব। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন মাছটাকে কষানোর জন্য একটু করে পানি দিয়ে দেব। দিয়ে দিলাম পানি। পানিতে একটু করে বলক আসলে আমি এখানে ডাটাগুলোকে দিয়ে মাছের সঙ্গে ডাটাটাকে একটু করে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি ডাটা, একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা আমি খুলে নিয়েছি, এখন ঝোলের পানি দিয়ে দিলাম। আমি পাঁচ ছয় মিনিট জাল করে নিব। পাঁচ ছয় মিনিট জাল করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরের গুঁড়ো। রান্না আমার অলমোস্ট শেষ। এখন আমি একটা বাটিতে তুলে নিব। তো একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন রান্নার ফাইনাল লুক। এখন আমি পরিবেশন করব। চলুন পরিবেশন করি। আমি দুই চামচের মতো রাইস নিয়ে নিয়েছি। এখন মাছটাকে নিয়ে নিচ্ছি। আরও একটা সবজি ভাজি আছে, দেখতেই পাচ্ছেন। আমি আর একটু সবজি আর মাছ নিয়ে নিচ্ছি। তো এখন আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি। আমি বললাম আপনাদের ছাড়াই খেয়ে ফেলতেছি, দেখতেই পাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। আর এভাবে রান্না করবেন বাসায়, খুবই মজা হয়, খুবই টেস্টি হয়, একবারে মায়ের হাতের রান্নার মতো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you for watching.